সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী ঠিক না। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী বলে বিদ্রোহী ভিতির হিপি মৌলবাদী কেন জঙ্গিবাদী ভিতির হিপি বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী জন্মের পরে কানে আজান কি দেইনি তুমি ছাড়া হওনি জন্মের পরে কানে ছাড়া কি আবার মরণের পরে জানাজাপড়াবে মরণের পরে পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি সত্যের পক্ষে গঙ্গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী সত্যের পক্ষে গাই বলে আমি বিল সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী বলে বিদ্রোহে বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই

ইসলাম মানে ওদের মাথা ব্যথা বেহায়া নারীর এই কেমন কথা ইসলাম মানে ওদের মাথা ব্যথা আবার পর্দার কথা যদি বলি পর্দার কথা যদি বলি তখন বলে ফতোয়া এই গুলাঙ্গার মহিলাকে চিনছেন তো না পর্দার বিপক্ষে কথা বলে আবার পর্দা করেই এই দেশ থেকে থেকেছিল ঠিক না দেখায়া নারীর এই কেমন কথা ইসলাম মানে ওদের মাথা ব্যথা আবার পর্দার কথা যদি বলি তখন বলে ফতোয়াবাজি ভিদেরহি বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী ভিদেরহি বিপ্লবী মৌলবাদী আমি জঙ্গিবাদী